আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর হিট একটা শার্ট নিয়ে, ঠিক আছে? মানে শার্ট মানে মূলত এটা লং টপস শার্ট স্টাইলের, হ্যাঁ। তো এটা কিন্তু রিস্টক করা হয়েছে অনেকগুলো কালারে, ধৈর্য ধরে দেখবেন। এটার সাথে ম্যাচিং বেল পাবেন, সাইডে পকেট আছে। আমার খুবই পছন্দ, আমি নিজেও কিন্তু নিয়েছি এটা দুইটা, অনেক বেশি সুন্দর। এটা মানে বাটন সব ওপেন করা যাবে হাফ বডি পর্যন্ত। আর এটা হাতাটা এখানে ফোল্ডিং করা, সাইডে পকেট আছে, পকেট এরকম বাটন সেটিং। এটা পরলে খুবই স্টাইলিশ লাগে। এটা লম্বাটা হবে ছিচল্লিশ মতো, তাই না? কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে।
ছেচল্লিশ
আর বডি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ, নিচে আপনার চাইলে তিরিশ বত্রিশও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি টু।
বিয়াল্লিশ,
কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার, এবং এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কটন, হ্যাঁ এক্সপোর্টের কটন এবং কোয়ালিটি ফুলটা। এক্সপোর্টের কটনের মার্কেটে অনেক কোয়ালিটি পাওয়া যায়, বাট এটা হচ্ছে প্রিমিয়ামটা, ভালো মানেরটা, যেটা আপনারা ধরলে বুঝতে পারবেন। কাপড়টা সফট, আরামদায়ক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছে, এটা একটা কালার আছে সেম পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটার সাথে বেল্ট থাকে।
প্রত্যেকটার সাথে বেল থাকবে। আর একটা চেক আছে, হ্যাঁ স্টেপের মধ্যে। কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। দামটা পড়বে হচ্ছে, প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, তাই না? এই যেটা একটা আছে সেম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে
কাপড় প্রত্যেকটা পরে আরামদায়ক,
আরামদায়ক, সেম পাঁচশো পঞ্চাশ। নেক্সট করে দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে, এই যে সেম সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা আছে একই প্রাইস পাঁচশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা আছে লাইট ডিপ, অনেকগুলো কালার আসছে, হ্যাঁ স্টেপের মধ্যে চেকের মধ্যেই বেশি, কারণ এগুলো এক্সপোর্টের কটন, এই এই স্টেপ চেক এগুলোই বেশি হয়। আর এগুলো কিন্তু খুবই স্টাইলিশ লাগে পরলে, হ্যাঁ আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি পছন্দের। সো এটা একটা আছে, প্রাইসটা একই
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা আছে ব্লুর মধ্যে স্টেপ করা, প্রাইসটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ। ও টোটাল বিশটা কালার, পিয়ার্স একটা টপসের বিশটা কালার পাচ্ছেন, ঠিক আছে।
টোটাল বিশটা কালার,
আর এটা খুবই আরামদায়ক, পাশাপাশি অনেক ডিমান্ড। এটা কিন্তু অনেকদিন পরে রিস্টক করা হয়েছে। দামটা কি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দামটা কি পাঁচশো পঞ্চাশ। এটা হোয়াইটের মধ্যে স্টেপ করা, সাথে কোমরে বেল্ট থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
বাকিগুলো দেখাচ্ছি, এটা আছে, এটা কোমরেও বেল্ট, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে একই দাম পাঁচশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, সেম।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে, সেম পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে এটা, এটাও একই দাম, অ্যাশ কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
Ash colour.
ওকে, আর একটা হবে হচ্ছে এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে, সো যাই নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।